এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর রাজারবাগে একটি 10 শতাংশ জমির ভিডিও নিয়ে। পূর্বে হয়তো আমার পেজে আপনারা এই জমিটির ভিডিও দেখেছেন। এটি হচ্ছে 16 ফিটের রাস্তা, আর এই প্লটটি দিয়ে আপনার 12 ফিটের রাস্তা চলে গিয়েছে। এই একটি প্লট পরে হচ্ছে আপনার 16 ফিট থেকে একটি প্লট পরে হচ্ছে আমাদের 10 শতাংশের প্লট। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার ধরেন্ডা এবং সাভার পলু মার্কেট। এইখান থেকে সর্বোচ্চ আপনার 5 মিনিটের মতো সময় লাগবে। যদিও ভিডিওটি একটু বড় হবে, আপনারা স্কিপ না করে আপনার ধৈর্য ধরে দেখুন। আমি মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। এই যে আপনারা যে জমিটি দেখতে পাচ্ছেন, এই যে প্রাচীর করা আছে, এই প্রাচীর থেকে ধরে একেবারে খুব সুন্দর করে মনোরম পরিবেশে একেবারে স্কোয়ার করে বাউন্ডারি করা আছে 10 শতাংশ জমি। দেশ এবং দেশের বাহিরে অনেক ভাইরা বলে থাকেন, ঢাকার অদূরে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর রাজারবাগে একটি 10 শতাংশের জমির ব্যবস্থা করে দিন, তাদের জন্য আজকের এই জমিটি। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি জমি। লাল মাটির জমি, 4 পর্চা নিষ্কণ্টক নিষ্বারল শান্তিপূর্ণ দখল। এখানে অসংখ্য বাড়িঘর রয়েছে যেগুলোতে আপনার মোটামুটি ভাড়ার চাহিদাও রয়েছে। আপনার ভাড়াটিয়া প্রচুর ভাড়াটিয়া আছে, কিন্তু ভাড়া কম। এদিকে একটু ভাড়া কম, ভাড়াটিয়ার চাহিদা রয়েছে। এরই সাথে আমাদের এই 10 শতাংশ জমির ভিডিও আপনারা যারা দেখতে পাচ্ছেন তাদের জন্য আজকের এই জমিটি। এই জমিটি ক্রয় করলে আপনারা সুযোগ সুবিধা পাচ্ছেন ঢাকার অদূরে একেবারে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর রাজারবাগ মহল্লায়। আপনার এখানে মসজিদ, মাদ্রাসা এবং একেবারে ঘনবসতি, যেটাকে ঘনবসতি বলে, ঘনবসতির সাথেই আপনার এই 10 শতাংশ জমি ঢাকার প্রাণকেন্দ্রে আপনার সাভার উপজেলা বিরুলিয়া ইউনিয়নে। আপনার আমাদের বিরুলিয়া ইউনিয়নে পাঁচটি রানিং ভার্সিটি রয়েছে। আপনার Daffodil University, City University, Manob University, Eastern University, BRAC University. প্রত্যেকটি স্থায়ী ক্যাম্পাস, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস রয়েছে। তাই আর দেরি না করে আমাদের এই প্লটটি যাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা মালিক প্রতিনিধির সাথে বসিয়ে আপনাদেরকে ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ যারা দূর সহকারে ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও নিয়ে। ততক্ষণ আপনার সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।